বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরা 9.2 এর গত যে লেকচার ভিডিও ছিল ওখানে আমরা 8 থেকে 12 পর্যন্ত অঙ্ক করছিলাম। আজকে আমরা 13 থেকে শুরু করব। তো এসো আমরা শুরু করছি। 13 নাম্বার বলছে sine 60 degree cos 30 degree cos 60 degree sine 30 degree সমান সাইন 90 ডিগ্রি। আচ্ছা, এবার আমরা বাম পক্ষকে লিখে নিলাম sine 60 degree cos 30 degree plus cos 60 degree into sine 30 degree. এবার সাইন 60 ডিগ্রির মান আমরা জানি √3/2, cos 30 ডিগ্রির মানও কি √3/2, cos 60 ডিগ্রির মান হাফ, সাইন 30 ডিগ্রির মানও হাফ। এবার √3 আর √3 গুণ করলে 3, আর এখানে 2 2 গুণ করলে 4, এখানে 1 1 গুণ করলে 1, নিচে 2 2 গুণ করলে 4। এবার লসাগু করি, তাহলে 4 আর 4-এর লসাগু 4, তাহলে 4কে 4 দ্বারা ভাগ করলে 3 প্লাস 1, তার মানে 3 আর 1 যোগ করলে 4, তাহলে এখানে 4 4 কাটা গেলে 1। এবার ডান পাশে আসি, ডান পাশে ছিল আমার কি সাইন 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রি মান কত 1। তাহলে আমরা দেখলাম যেখানে আমার বাম পক্ষ 1, ডান পক্ষ 1, অতএব প্রমাণিত। এবার আসি 14 নম্বর অঙ্ক। 14 নম্বর আছে cos 60 degree cos 30 degree plus sine 60 degree sine 30 degree সমান cos 90 degree. এবার আসি বাম পক্ষ আমার ছিল cos 60 degree cos 30 degree, এরপরে সাইন 60 ডিগ্রি সাইন আমার 30 ডিগ্রি। আমি লিখে নিলাম বাম পক্ষটা। এবার আমরা মান বসাবো, cos 60 ডিগ্রির মান হাফ, cos 30 degree মান √3/2, sin 60 ডিগ্রি মান √3/2, sin 30 ডিগ্রি মান হাফ। এবার √3 দ্বারা 1কে গুণ করলে √3, এখানে 2 2 গুণ করলে 4, এখানে √3 দ্বারা 1কে গুণ করলে √3, এখানে 2 2 গুণ করলে 4। এবার লসাগু করলে লসাগু 4, তাহলে এখানে আমার কি √3 প্লাস কি √3, তাহলে √3 আর √3 যোগ করলে আমার কি 2 √3, তাহলে উপরে আমার দাঁড়ালো 2 √3, নিচে 4, তাহলে এখানে আমার দাঁড়াচ্ছে 2 √3 নিচে 4। এবার আমি যদি 2 দ্বারা কাটি তাহলে 2 দুগুণে 4, তার মানে এটা কি √3/2। এবার ডান পাশে আমার আছে cos 30 degree, তাহলে আমরা cos 30 degree মান কি জানি √3/2, তাহলে আমরা দেখলাম এটার আমার বাম পক্ষ √3/2, ডান পক্ষ কি √3/2, অতএব এটা প্রমাণিত। এবার আসি 15 নম্বর। 15 নম্বর বলছে যে sin 3a সমান cos 3a যদি a সমান 45 ডিগ্রি হয়, অর্থাৎ যদি a সমান 45 ডিগ্রি হয় তাহলে প্রমাণ করতে হবে যে sin 3a সমান কি cos 3a। তাহলে বাম পাশে আসি sin 3a, sin 3 এর মান কত 45 ডিগ্রি, তাহলে sin কত 45 ডিগ্রি, তাহলে আমরা sin 45 degree মান কি জানি 1/√2। এবার ডান পাশে আসি cos 3a, cos 3 আর এর মান কত 45 ডিগ্রি, তার মানে এটা দাঁড়ালো কি cos 45 degree, cos 45 degree মান কি 1/√2। তাহলে আমরা দেখলাম এর বাম পক্ষ আর ডান পক্ষ দুটো সমান, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ যেহেতু সমান, এটা প্রমাণিত। এবার আসি আমরা পরের অঙ্ক 16 নম্বর। 16 নম্বর বলছে sin 2a সমান 2 tan a নিচে 1 প্লাস tan square a যদি a সমান কি 45 ডিগ্রি হয়, অর্থাৎ যদি এ এর মান 45 ডিগ্রি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে sin 2a সমান 2 tan a নিচে 1 প্লাস tan square a।
তো আমরা বাম পক্ষে আসি। বাম পক্ষে আমার আছে সাইন টু এ, তাহলে সাইন টু এর মান কত? 45 ডিগ্রি, অর্থাৎ সাইন কি 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রির মান কত? 1। এবার ডান পাশে আসি, ডান পাশে আমার কি টু ট্যান এ, নিচে কি ওয়ান প্লাস ট্যান স্কোয়ার এ, তাহলে টু ট্যান এর মান কত? 45 ডিগ্রি, নিচে কি one plus tan square 45 degree, তাহলে টু ট্যান 45 ডিগ্রির মান 1, আর এখানে 1 আর ট্যান 45 ডিগ্রি মান কত? 1, তাহলে উপরে টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু, আর এখানে ওয়ান আর ওয়ান এই দুটো যেহেতু যোগ করলে টু, তাহলে টু দ্বারা টুকে কাটলে ওয়ান। তাহলে আমরা দেখলাম যে এখানে বাম পক্ষ ছিল 1, ডান পক্ষ ছিল 1, এটা প্রমাণিত। আমরা আসি এরপরের অঙ্ক, এটা 17 নাম্বার। আমাদের বলছে ট্যান টু এ সমান two tan A one minus tan square A, যদি এ সমান কি 30 ডিগ্রি হয়, তাহলে যদি এর মানটা 30 ডিগ্রি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে ট্যান টু এ সমান টু ট্যান এ নিচে ওয়ান মাইনাস ট্যান স্কোয়ার এ। তো বাম পক্ষ আসি ট্যান টু এ, তাহলে ট্যান টু আর এর মান কত? 30 ডিগ্রি, তাহলে এখানে আমি যদি গুণ করি টু ইন্টু 30, তার মানে কি ট্যান 60। তো ট্যান 60 ডিগ্রির মান আমরা কত জানি? √3। এবার ডান পাশে আসি টু ট্যান এ নিচে কি ওয়ান মাইনাস ট্যান স্কোয়ার এ, তাহলে টু ট্যান এর মান 30 ডিগ্রি নিচে ওয়ান মাইনাস ট্যান স্কোয়ার এর মান কত? 30 ডিগ্রি, তাহলে টু আর ট্যান 30 ডিগ্রি মান কত? 1 by √3, 1 minus এখানে ট্যান 30 ডিগ্রি মান 1 বাই √3 তারপর স্কোয়ার, তাহলে এখানে টু দ্বারা গুণ করলে টু নিচে √3, 1 মাইনাস এখানে ওয়ান স্কোয়ার দিলে ওয়ান আর √3 স্কোয়ার দিলে থ্রি, তাহলে উপরে টু ডিভাইডেড √3 নিচে লসাগু করলে থ্রি, তাহলে থ্রি দ্বারা ওয়ান দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি, থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি, আর থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। তাহলে এখানে টু বাই √3, এখানে থ্রির মধ্যে থেকে ওয়ান বাদ দিলে টু নিচে থ্রি, তাহলে আমাদের সরলীকরণ নিয়ম অনুসারে টু √3 এখানে থাকলো, এটা ভাগ ছিল এটা গুণ হয়ে গেল এবং উল্টে গেল, তাহলে টু বাই থ্রি ছিল থ্রি বাই টু, এখানে টু টু কাটা, √3 দ্বারা যদি আমি থ্রিকে কাটি তার মানে আরেকটা √3, তাহলে আমরা দেখলাম এখানে বাম পক্ষ আর ডান পক্ষ দুটোই √3, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ সমান। তো প্রিয় শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তী যে অঙ্কগুলো আছে এগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব। ততক্ষণে ভালো থাকো, আল্লাহ হাফেজ।